স্টার্ট আপরা যদি একসাথে এরকম দুই তিনটা নৌকাতে পাড়া দেয়, তাদের হচ্ছে ডুবে যাওয়াটা আরো বেশি নিশ্চিত হয়ে যায়। বাট পিভটিং, তুমি গ্রোথ হ্যাক এই শব্দটা আবারও বলতেছি, গ্রোথ হ্যাক মডেলে যেটা মানে আমরা দেখবা শিখাবো বা তোমরা চাইলে শিখে নিতে পারো, সেটা হচ্ছে এমভিপি। তুমি ছোট করে একটা জিনিস এক্সপেরিমেন্ট করবা, করবা করে যদি মনে হয় যে না এটা হচ্ছে না, তাহলে যা যা চেঞ্জ করা দরকার চেঞ্জ করবা, কন্টিনিউয়াস চেঞ্জ করবা। বাট নতুন নতুন উদ্যোগ না, ওইটাই ওইটাকে ঘিরে দেন প্রয়োজনে পিভট করবা যে সার্টেন আইডিয়াকে একটু চেঞ্জ করে আরেক দিকে নিয়ে চলে গেছি, কিন্তু এটা একটা আইডিয়া, ওইটা একটা আইডিয়া, ওইটা একটা আইডিয়া, এটা অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি সাজেস্টেবল না। এবং আর্লি স্টেজ অন্টারপ্রেনাররা যে ধরা খায়, মানে এদের এবিসিডির জ্ঞান এই যে অনেকের না থাকার কারণে, যে এটা একটা এবিসিডির জ্ঞান যে তোমাকে ফোকাসড হয়ে ট্রাই করতে হবে। কারণ যারা ওই যে আইডিয়া খুব বেশি ঘুরে, এদের অনেকেই তো অন্টারপ্রেনার হয়, আর এটাই হওয়াটা তার জন্য, এটাই তাকে অন্টারপ্রেনারশিপে নেয়, এটাই আবার তারা ডুবায় যদি সেটাকে কন্ট্রোল করতে না পারে। ফোকাস এই অন্টারপ্রেনারদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট ওয়ার্ড। এবং বিল গেটসকে বলা হয়েছিল যে এই যে অন্টারপ্রেনারশিপ, সাকসেস, বিজনেস এগুলো নিয়ে জাস্ট একটা ওয়ার্ড বলেন, কারণ একটা ওয়ার্ড দিয়ে তো আর সবকিছু ডেসক্রাইব করা যায় না, বাট একটা ওয়ার্ড যদি বলতে চান কি বলেন, উনি বলছে ফোকাস। ফলে দেখো আজকে তুমি দেখতেছো সোহাগ ভাই এই কোম্পানি, ওই কোম্পানি, ওই কোম্পানি, বাট উদ্ভাস একাই তো কত বছর শুধু একটার পিছনেই তো ধরো মানে ফুল ফোকাস দিতে হয়েছে। যদিও সফটওয়্যার কোম্পানিও করছিলাম, ওটা তো ধরো ছোটোখাটো মানে, আর ওটাতে অত বেশি এফোর্ট আমিও দিই নাই, আমার পার্টনারটা দিছে। বাট ওই একটা যখন পাওয়ারফুলি বিল্ড হয়, দেন তুমি এরপরে একটা করবা, একটা করবা। এখন তুমি ভাবলা যে ভাই যদি এইটা ফেল করে তাইলে আমার কি হবে, তাই জন্য আমি কি করছি, আরো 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 অপশন বানায় রাখছি। এটা অনেকটা চিন্তাটা এরকম যে নৌকা নৌকা আছে একটা, পা দিছি দিয়া ভাবতেছি ভাই এই নৌকা যদি ডুবে যায় তাইলে কি হবে, নৌকা এই জন্য আরেকটা জোগাড় করছি, এক পা এটাতে দিছি আর আরেক পা ওইটাতে দিছি, তাহলে আগে ডুবে যাওয়ার যা সম্ভাবনা ছিল এখন হান্ড্রেডে হান্ড্রেড। আইডিয়াটা নতুন নতুন জায়গাতে ওইখানে আইডিয়াকে প্রশ্রয় দিবা না, বাট আইডিয়াকে কোথায় প্রশ্রয় দিবা, যেটা করতেছো এইটার ভিতরের আইডিয়াকে প্রশ্রয় দিবা। বুঝো না আমার কথা? ধরো তুমি ক্লোদিং বিজনেস শুরু করছো, তাহলে কালকে গিয়ে আবার চিন্তা করো না ভাই আমি খুব ফুডের বিজনেস শুরু করে দিই, পরশু দিয়ে ভাইবো না যে ভাই আমি অনলাইনে একটু কি বলে অন্য আর কিছু ক্যামেরা বেচি, ইলেকট্রনিক্স বেচি। This a very different idea, very different target market. But ধরো তুমি ক্লোদিং ব্র্যান্ড আসো, বাট ওখানে তুমি হ্যাঁ ঠিক আছে তুমি পাঞ্জাবি দিয়ে শুরু করছিলে, দেখলা না এটা হচ্ছে না, এটা হচ্ছে ওইটা ভালো হইতে পারে, ওইটার ভিতরে যে টুইকিংগুলো করা দরকার সেটা করো। ওখানে তুমি আইডিয়া বেশি বেশি খাটাও, যে এইটার আইডিয়াটা নতুন নতুন আইডিয়ার জন্য আইডিয়া বানায়ও না, আইডিয়াটার ইমপ্লিমেন্টেশনের জন্য যে আইডিয়া লাগবে ওই আইডিয়াগুলো বের করো। বুঝো না? যে ধরো ঠিক আছে ভাই আমি বিজ্ঞাপন দিছি, সেলস তো হচ্ছে না, তাহলে একটা আইডিয়া হতে পারে তাহলে ভাই এটা বাদ দিয়ে অন্য ব্যবসায় ঢুকে যাই, এটাও একটা আইডিয়া। আর আরেকটা হতে পারে যে না ভাই এটা কেন হবে না, অন্যরা পারলে আমিও পারবো, এইখানে আইডিয়া বের করি যে কি করলে এটা বিক্রি হবে। এই দুইটা আইডিয়ার মধ্যে একটা আইডিয়া হলো আগেরটা পচা আইডিয়া, আর পরেরটা রাইট আইডিয়া, এটা হচ্ছে রাইট ডিরেকশন। ঠিক আছে?